যারা হুন্ডি করে আর কি, তাদের একটি নেটওয়ার্ক আছে। যে সমস্ত অঞ্চলে অর্থাৎ যে সমস্ত ক্যাম্পগুলোতে বাংলাদেশি কর্মীরা থাকেন, সেখানে ওই হুন্ডি ব্যবসায়ীদের একটি নেটওয়ার্ক আছে, তাদের কাছে এজেন্ট আছে। তারা সেখানে গিয়ে মাসের শুরুতে যখন প্রবাসী কর্মীরা বেতন পান, তখন তারা সেখানে গিয়ে অর্থ সংগ্রহ করেন। অর্থ সংগ্রহ করে তারা হুন্ডির মাধ্যমে পাঠান। যে সমস্ত অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়েছি, তার মধ্যে এটি একটি প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে আমরা তাদেরকে বুঝিয়েছি যে এটি আসলে হুন্ডি, আপনারা যে বিকাশ এর মাধ্যমে টাকা পাঠাচ্ছেন এটি আসলে হুন্ডি, এবং এই হুন্ডি কেন বন্ধ করা দরকার। এখানে হুন্ডি যে Bangladesh এর আইনে একটি দণ্ডনীয় অপরাধ, এটি তাদেরকে বোঝাতে হবে। আমরা এটি বোঝানোর চেষ্টা করি এবং এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, কারণ অনেক ক্ষেত্রে ধর্মীয় বিষয়গুলো খুব কাজ করে। আপনি এই প্রবাসে থেকে অনেক কষ্ট করে পরিবার পরিজন দেশে ফেলে এখানে আপনি অর্থ উপার্জন করছেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনি অর্থ উপার্জন করছেন। এই অর্থ, এই আপনার কষ্টের অর্থ আপনি যখন আপনার পরিবার কাছে পাঠাচ্ছেন, এটি কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে যখন আপনি হুন্ডির মাধ্যমে পাঠাচ্ছেন। তাহলে আপনাকে এটি ব্যাংকিং চ্যানেলে পাঠাতে হবে এবং ব্যাংকিং চ্যানেলে পাঠালে আপনি remittance যোদ্ধা হিসেবে এবং রেমিটার, রিয়েল রেমিটার যারা, তাদের জন্য সরকার ঘোষিত যত ধরনের সুযোগ সুবিধা আছে এই প্রণোদনা সহ, সেগুলো আপনারা পাবেন। তো এইসব বিষয়গুলো তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করলাম। এটা বোঝাতে আমাদের কষ্ট হয়েছে। আমরা প্রায় 1.5 বছর ধরে এই আমাদের দুয়ারে কনসুলেট প্রোগ্রামের আওতায় আমরা এগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং এতে একটা পজিটিভ চেঞ্জ এসেছে। এখন আমরা প্রত্যেকটা ক্যাম্পে বলে দিয়েছি, যদি এরকম কেউ যারা আসবে, হ্যাঁ, হুন্ডিওয়ালাদের এজেন্ট, তখন আমাদেরকে জানাতে হবে, Bangladesh কনসুলেটকে অবহিত করতে হবে। আচ্ছা, তখন তারা অবহিত করা শুরু করলো। এটা একটা ডেমনস্ট্রেটিভ এফেক্ট আছে, ঠিক আছে। তখন তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে যে আমরা যখন ক্যাম্পে যাব হুন্ডির অর্থ সংগ্রহ করার জন্য, তখন তো আমাদেরকে হয়তো পুলিশে দিয়ে দিতে পারে, পুলিশে দেবে। এবং ওই সময় বেশ কিছু হুন্ডি ব্যবসায়ী কিন্তু আমাদের তৎপরতার কারণে পুলিশের হাতে ঢাকা Bangladesh এয়ারপোর্টেও তারা অ্যারেস্ট হয়েছে। তো এই যে ভীতির সঞ্চারের কারণে হুন্ডি ব্যবসায়ীরা কিছুটা ভীত সন্ত্রস্ত হওয়ার কারণে হুন্ডি কমেছে। আরেকটা হচ্ছে প্রকাশ্য হুন্ডি। প্রকাশ্য হুন্ডি হচ্ছে এই ছোট ছোট দোকানপাট, যেগুলো মুদি দোকান থেকে শুরু করে, তারা সরাসরি যে এখান থেকে টাকা পাঠানো যায় এ ধরনের স্লোগান, তো মানুষ এটা আকৃষ্ট হয়ে সেখানে যায়। এইসব এটি আসলে হুন্ডি। তখন আমরা এই দোকানগুলো আইডেন্টিফাই করলাম। তো কিছু দোকানের বিরুদ্ধে আমরা যখন, প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন আমরা অ্যাকশন নিলাম, তখন আস্তে আস্তে এই প্রকাশ্য হুন্ডিটা বন্ধ হয়ে গেল। সাধারণ কর্মীরা কি চায়? আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ সেটি হচ্ছে তারা অর্থ কড়ি তারা যা উপার্জন করে তাতেই তারা খুশি, কিন্তু তারা সম্মান চায়। যেখানেই যাই তাদের অভিযোগ, আমরা এয়ারপোর্টে সম্মান পাই না, হয়রানির শিকার হই। আমরা যখন কনসুলেটে যাই তখন সেখানে যথাযথ সম্মান পাই না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এটা সেটা বিভিন্ন ধরনের। এই যে সম্মান বোধ, এটি তাদের মধ্যে ভীষণভাবে কাজ করে যে আমরা এত কষ্ট করে দেশে অর্থ প্রেরণ করি কিন্তু কোথাও আমরা সম্মান পাই না। তখন আরেকটা কনসেপ্ট আমরা ডেভেলপ করলাম, সেটি হচ্ছে বিকল্প remittance অ্যাওয়ার্ড। Remittance অ্যাওয়ার্ড সাধারণত যাদেরকে দেওয়া হয় তারা হচ্ছে remittance প্রেরণের ক্ষেত্রে যারা শীর্ষে অবস্থান করে। এটি হচ্ছে প্র্যাকটিস, রেওয়াজ। সংযুক্ত আরব আমিরাত থেকে আমিরাতে এখন অনেক সিআইপি আছে, আপনারা জানেন, প্রতি বছর প্রায় 30 থেকে 40 জন সিআইপি নির্বাচিত হন। এবং এখন এই মুহূর্তে কয়েক বছর মিলে এখন সংযুক্ত আরব আমিরাতে প্রায় 80 জন সিআইপি আছে। তো এটি একটি বিশাল সংখ্যা। তারা বড় ব্যবসা বাণিজ্য করেন, তারা অনেক অর্থ Bangladesh এ প্রেরণ করেন। স্বাভাবিকভাবেই তারা সিআইপি নির্বাচিত হয়েছেন, তাদেরকে সরকার সম্মান দিয়েছে, এটা খুব ভালো। এবং Bangladesh এর অর্থনীতিতে তাদের কন্ট্রিবিউশন আছে, উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন আছে এটি। কিন্তু যে জনগোষ্ঠী এই 10 লক্ষ বা আরো বেশি, এখন বলা হয় এটি 10 লক্ষের বেশি, প্রায় 12 লক্ষ প্রবাসী বাংলাদেশি, তাদের সংখ্যাগরিষ্ঠ যারা, অর্থাৎ প্রায় 90 ভাগ যারা, তাদেরকে আমরা কি কোনোভাবে সম্মান জানাই বা জানানোর সুযোগ আছে? এই বিষয়টি চিন্তা করে আমরা একটি নতুন কনসেপ্ট ডেভেলপ করলাম, সেটি হচ্ছে বিকল্প remittance অ্যাওয়ার্ড। এই remittance অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে আমরা বেছে নিলাম সবচেয়ে কম remittance যারা পাঠায়, সেটি হচ্ছে আমরা 5টি ভাগ করলাম। সেটি হচ্ছে 1200 দেরহামের কম যারা বেতন পান তারা একটা ভাগ, 1200 দিরহামের উপরে যারা বেতন পান তারা একটা ভাগ। নারী কর্মী যারা, ব্যবসায়ী যারা, তাদের ইনকাম খুব বেশি না, অর্থাৎ তারা কখনো সিআইপি হবে না, ছোট ব্যবসায়ী। 2021 সালে আমি ওখানে যোগদান করি। তখন সবসময় একটা কথা থাকে, কত শতাংশ অর্থ হুন্ডির মাধ্যমে যায়, কত বৈধ পথে যায়, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে যায়। তবে এক এক সময় এক একটা পার্সেন্টেজ প্রচলিত থাকে। যেমন ওই সময় হুন্ডির মাধ্যমে যেত 60% আর লেগাল চ্যানেলে 40%। তাদের তথ্য মতে এখন এটি ঠিক রিভার্স, অর্থাৎ বৈধ পথে এখন 60% এবং হুন্ডির মাধ্যমে। আমি মনে করি হুন্ডি আসলে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব না, তবে এটি কমিয়ে আনা সম্ভব এবং আরও কমিয়ে আনা সম্ভব এবং 80-20 করা সম্ভব। এটি কিভাবে করতে হবে? এই যে আমাদের যে উদ্যোগগুলো, যে সমস্ত কারণে হুন্ডি হয়, রেটের একটা ব্যাপার আছে। তা যখন এই 2.5% যে প্রণোদনা, এটি কিন্তু এটি খুব ভালো কাজ করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে সাধারণ কর্মী এটি বোঝে কিনা। আমি যেটা প্রথমে বললাম যে যখন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামে প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাওয়া শুরু করি, তখন আমরা দেখেছি বেশিরভাগই জানে না এই ইনসেন্টিভ কি, এটা অনেকে জানতেন না। তা এটি একটি বিষয়। Bangladesh ব্যাংক এর প্রতিনিধি দল সেখানে আমরা ইনভাইট করেছি। ওখানে জনতা ব্যাংকের, দুবাই উত্তর আমেরিকা জনতা ব্যাংকের দুটো শাখা আছে এবং remittance নিয়ে যারা কাজ করেন, অর্থাৎ এক্সচেঞ্জ হাউসগুলো, বেশিরভাগ remittance প্রেরিত হয় এক্সচেঞ্জ হাউসগুলোর মধ্যে দিয়ে। ওখানে বড় বড় এক্সচেঞ্জ হাউস আছে। আমরা সমস্ত এক্সচেঞ্জ হাউসগুলোকে, অর্থাৎ যারা প্রমিনেন্ট এক্সচেঞ্জ হাউস, প্রায় 30 এক্সচেঞ্জ হাউসকে আমরা ইনভাইট করেছি এবং আমরা কিছু কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম তাদেরকে আমরা সাথে করে নিয়েছি, তাদেরকে আমরা ইনভলভ করেছি, ব্যাংককে আমরা ইনভলভ করেছি এবং আমরা যখন কোনো ক্যাম্পে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, তারা যাতে ইনস্ট্যান্টলি অর্থ রেমিট করতে পারে সেজন্য আমরা একটা মেকানিজম রেখেছি। তো এর ফলে আমরা প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা করেছি কেন হুন্ডি হয়। হুন্ডি অনেক কারণ আছে, এক্সচেঞ্জ রেট একটা বিষয়, সেটি একটা কারণ। আরও অনেক কারণ আছে, যেটি হচ্ছে হুন্ডির মাধ্যমে অর্থ প্রেরণ করলে ইনস্ট্যান্টলি টাকাটা পাওয়া যায়। হুন্ডি যে একেবারে নির্মূল করা সম্ভব এটা আমি বলতে চাই না, তবে এটা আরও কমিয়ে আনা সম্ভব এবং এই কমিয়ে আনাটাই হচ্ছে আমাদের মূল কাজ।
দুয়ারে কনসুলেট যে কর্মসূচিটি, এটিকে আমরা এগিয়ে নিতে চাই। এটির মধ্য দিয়ে আমাদের কিছু পরিকল্পনা আছে। আমরা প্রবাসী কর্মীদের একটি ডাটাবেস তৈরি করতে চাই। ডাটাবেসের মধ্য দিয়ে আমরা আইডেন্টিফাই করতে পারবো যা তারা রেগুলার remittance পেমেন্ট করেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে সার্ভিস, এটিকে আমাদের আরেকটি মডেল আছে, সেটিও বলি। কারণ আমি যেটা বলেছি যে প্রবাসীরা কি চায়, তাদের চাওয়া পাওয়া কিন্তু খুবই কম, সামান্য তাদের চাওয়া পাওয়া, তারা একটু সম্মান চায়। তা যখন তারা Bangladesh কনসুলেটে আসবে সেবার জন্য, তারা এই সেবাটা যাতে সম্মানের সাথে পায়, এই জন্য আমাদের কিছু পরিকল্পনা আছে, আমরা গ্রহণ করেছি। আরেকটা হচ্ছে আমাদের সেবা বিকেন্দ্রীকরণ মডেল। দূর দূরান্তের যে সমস্ত প্রদেশ আছে, তারা এত দূর থেকে একজন কর্মীকে দুবাই এসে সেবা গ্রহণ করা সবসময় কিন্তু সম্ভব হয় না, বা হলেও এটি তাদের জন্য কষ্টকর এবং এতে তাদের অর্থ ব্যয় হয়, তাদেরকে ছুটি নিতে হয়, একদিনের ছুটি নিলে তাদের সেখান থেকে বেতন কর্তন হয়, অনেক সমস্যা আছে। এই সমস্যা চিন্তা করে আমরা কিন্তু প্রত্যেকটা অঞ্চলে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত জায়গায় প্রবাসী Bangladesh এর সংখ্যা বেশি, সেখানে আমরা কনসুলার আউটরিচ প্রোগ্রামের মধ্য দিয়ে তাদেরকে সেবা দিই। এর ফলে তাদের আর এতদূর কষ্ট করে আসতে হয় না। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে একবার তাদের ট্রাভেল যত আমরা কমাতে পারবো, তারা তত স্বচ্ছন্দে সেবা পাবে। কনসুলেটে যদি তাদেরকে একাধিকবার আসতে হয়, তাহলে একাধিকবার তাদের ভোগান্তি পোহাতে হবে। এই জন্য দরকার অন স্টপ সার্ভিস। তা সেখানে তাদের যাতে একবার আসলে আর আসা না দরকার হয়, সেজন্য আমরা হোম ডেলিভারি সিস্টেম চালু করেছি। হোম ডেলিভারি সিস্টেম, তারা যখন পাসপোর্টের জন্য বা তাদের যে সেবাটি আছে সেই সেবার জন্য যখন তারা আবেদন করবেন, তখন তাদের অ্যাড্রেস, যারা চান তারা তাদের অ্যাড্রেসটা রেখে যাবেন এবং যখন তাদের পাসপোর্টটি চলে আসবে তখন তার ঠিকানা সেটি পৌঁছে যাবে। তো তাদের একটা ট্রাভেল কমে গেল। এটি কিন্তু তাদের জন্য একটা ভালো উদ্যোগ এবং তাদের অনেক তাদের সমস্যা কিছুটা সহজ হলো, তাদের জন্য সেবা প্রাপ্তিটা সহজ হলো।
সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করেছি অনেকে ধারণা করছেন যে, কারণ এই যে উল্লম্ফন, এটি যখন আমরা একটি বিষয় হিসাব মেলাতে পারি না, তখন বিভিন্ন ধরনের ফর্মুলা, বিভিন্ন ধরনের চিন্তা হয়তো আমাদের মধ্যে কাজ করতে পারে যে যেখানে 2021 সালে 2.07 অর্থাৎ 2 বিলিয়ন, সেখান থেকে এই অর্থ বছরে 2023-24 অর্থ বছরে এটি 4.6, অর্থাৎ ডাবলের চেয়ে বেশি কিভাবে হলো? কিভাবে হলো? এটার মূল কারণ হচ্ছে হুন্ডি কমে যাওয়া, অর্থাৎ হুন্ডি প্রতিরোধ এবং হুন্ডি প্রতিরোধে আমাদের যে সমস্ত উদ্যোগ, এই উদ্যোগগুলোর সফলতা এটি। কিন্তু যারা এখন এটি নিয়ে কাজ করছেন যে এই যে remittance বৃদ্ধি সংযুক্ত আরব আমিরাতে, এটির কারণ এবং এটির পিছনে বিভিন্ন ধরনের কেন হলো এটা, এটি নিয়ে যারা কাজ করছেন বা এটা যারা ভাবছেন, তারা হয়তো এই বিষয়টি নিয়ে ভাবছেন কিনা আমার এটি নিয়ে সন্দেহ আছে। কারণ হচ্ছে এটি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে আমাদের যে ইনোভেটিভ কনসেপ্টগুলো এবং যে সমস্ত ক্রিয়েটিভ যে আইডিয়াগুলো আমরা অ্যাপ্লাই করেছি Bangladesh কনসুলেটের পক্ষ থেকে, এটি সমস্ত মিডিয়া সবসময় এসেছে। কিন্তু যারা এই হুন্ডির এই উল্লম্ফনের ক্ষেত্রে কারণ খুঁজে পাচ্ছেন না, তারা হয়তো এই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন বলে আমার মনে হয়। তবে আমার ধারণা যে এটি মূল কারণ, হুন্ডি বন্ধ হওয়ার কারণেই মূলত remittance আমাদের বেড়েছে। আর হচ্ছে অর্থ পাচারের যে বিষয়টি আছে, এই বিষয়টি নিয়ে আসলে সঠিকভাবে আমার পক্ষে বলা সম্ভব না। কারণ হচ্ছে আমি বুঝি না যে এখান থেকে অর্থ সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আবার এই অর্থ এখানে পাঠিয়ে কি লাভ, এবং তাদের এখানে পাঠানোর সময় একবার তাদের লস হচ্ছে, আবার যখন রেমিট করছে তখন তাদের আবার এটা পাঠাতে হচ্ছে। তা এই বিষয়টি আমার কাছে একেবারেই পরিষ্কার নয়। তবে আমার ধারণা এটি পুরোপুরি সঠিক নয়। কারণ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, চাইলেই ইচ্ছা মতো অ্যামাউন্ট আমি ওখান থেকে রেমিট করতে পারবো না। আমি যদি রেমিট করতে চাই তাহলে আমার ইনকাম সোর্স থাকতে হবে। তা আমি এখান থেকে মিলিয়ন ডলার পাচার করে ওটি আবার আমি এখানে পাঠিয়ে দিলাম, এটি বাস্তবে সম্ভব না। বিপুল পরিমাণ অর্থ ওখান থেকে পাঠাতে হলে ওই আবার হুন্ডির আশ্রয় নিতে হয়।